যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজমহম, পরিত্রাণায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবদ্গীতার 4 নম্বর অধ্যায়ের 7 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যখনই অধর্মের অত্যাচারে ধর্ম বিপন্ন হবে, মানুষ ন্যায় ধর্মের পথ হারিয়ে বিপদগ্রস্ত হবে, তখনই পৃথিবীতে আমি অবতীর্ণ হব এক মহামানব রূপে। হ্যাঁ বন্ধুরা, আজ সত্যই এক মহামানবের আসার বড়ই প্রয়োজন গো। ভূস্বর্গে যারা নারকীয় হত্যাকাণ্ড চালালো, কত মায়ের কোল শূন্য হলো, কত স্ত্রীর সিঁথির সিঁদুর মুছে গেল, কত সন্তান পিতৃহারা হলো, তাদের শোচনীয় অবস্থার জন্য যারা দায়ী তাদের শাস্তি দিতে সত্যই প্রয়োজন মহামানবের আবির্ভাবের। কাশ্মীরের পেহেলগামের আততায়ীদের গুলিতে যারা মৃত্যুবরণ করলেন তাদের আত্মার শান্তি কামনা করি। শ্রীকৃষ্ণ তাঁর পদকমলে তাদের আশ্রয় দেন। রবিবার সকাল 10টায় প্রেম ও প্রার্থনা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ এক নতুন কাহিনী তুলে ধরছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। মহাভারতের এক অন্যতম চরিত্র বর্বরীক, তিনি কীভাবে খাটু শ্যাম বাবা রূপে পূজিত হলেন সে বিষয়ে কিছু কথা গল্পাকারে তুলে ধরব। বর্বরীক পূর্বজন্মে এক যক্ষ ছিলেন। একবার ব্রহ্মা সহ দেবতাগণ বৈকুণ্ঠে আসেন শ্রীবিষ্ণুর নিকট অভিযোগ জানাতে যে পৃথিবীতে অধর্ম বেড়েই চলেছে, দুষ্ট মানুষের অত্যাচারে অতিষ্ঠ মর্তলোক। শ্রীবিষ্ণু তাদের আশ্বস্ত করেন, শীঘ্রই তিনি মানবরূপে অবতীর্ণ হবেন, সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করবেন।
আর তখনই এক যক্ষ খুবই অহংকারপূর্বক বলেন, সমস্ত অশুভ শক্তির বিনাশ করতে তিনি একাই যথেষ্ট, তার জন্য শ্রীবিষ্ণুকে পৃথিবীতে অবতরণ করার প্রয়োজন নেই। এমন কথা ব্রহ্মাকে বড়ই কষ্ট দেয়। তিনি তাকে অভিশাপ দেন, যখন পৃথিবীতে সমস্ত অশুভ শক্তিকে নির্মূল করার সময় আসবে, তখনই শ্রীবিষ্ণু কর্তৃক তার বিনাশ প্রথমে হবে। পরিবর্তে সেই যক্ষ বর্বরীক হিসাবে জন্মগ্রহণ করেন। আর অভিশাপের ফলস্বরূপ শ্রীকৃষ্ণ তার মাথা চেয়ে বসেন, যা তিনি স্বইচ্ছায় শ্রীকৃষ্ণকে দান করেন। সেই দিন থেকে মানব বর্বরীক খাটু শ্যাম হয়ে ওঠেন। ভগবান শ্রীকৃষ্ণ তার হৃদয়ে উদ্ভাসিত হন। মহাভারতের দ্বিতীয় পাণ্ডব ভীম, তার নাতি ছিলেন বর্বরীক, অর্থাৎ ভীমের পুত্র ঘটোৎকচ এবং রাজকুমারী মৌরভীর পুত্র ছিলেন বর্বরীক। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত সাহসী যোদ্ধা। মায়ের কাছে শেখেন যুদ্ধবিদ্যা। অষ্টদেব তাকে তিনটি অদম্য তীর দিয়েছিলেন, তাই তিনি ছিলেন তিন তীরের বাহক হিসাবে পরিচিত। বর্বরীক যখন জানতে পারলেন যে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যুদ্ধ অনিবার্য, তখন তিনি মহাভারতের যুদ্ধের সাক্ষী হতে চেয়েছিলেন। তিনি তার মাকে প্রতিশ্রুতি দেন, তিনি যদি যুদ্ধে যোগ দেন তবে সেই দলের হয়েই দেবেন যে দল হারতে চলেছে বলে তার মনে হবে। তিনি তার তিনটি তীর ধনুক দিয়ে সজ্জিত হয়ে নীল ঘোড়ায় চড়ে মাঠে যান। লোককাহিনী অনুসারে কুরুক্ষেত্রর যুদ্ধ শুরু হওয়ার আগে শ্রীকৃষ্ণ সমস্ত যোদ্ধাদের জিজ্ঞাসা করেন, একা মহাভারতের যুদ্ধ শেষ করতে কত দিন সময় লাগবে তাদের? ভীষ্ম উত্তর দেন, তিনি যুদ্ধ শেষ করতে সময় নেবেন 20 দিন। দ্রোণাচার্য জানান, তার লাগবে 25 দিন। কর্ণকে জিজ্ঞাসা করলে তিনি বলেন 24 দিন সময় নেবেন। আর অর্জুনকে জিজ্ঞাসা করলে তিনি উত্তর দেন তার 28 দিন সময় লাগবে। এইভাবে প্রতিটি যোদ্ধা নিজ নিজ সময় শ্রীকৃষ্ণকে জানান। এবার শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের ছদ্মবেশে বর্বরীককে থামান আর ওই একই প্রশ্ন করেন, কুরুক্ষেত্রের যুদ্ধে একা যুদ্ধ শেষ করতে তার কতদিন সময় লাগবে? তিনি উত্তর দেন, 1 মিনিটের যুদ্ধ শেষ করতে পারবেন। ব্রাহ্মণ বেশি শ্রীকৃষ্ণ প্রশ্ন করেন, তা কিভাবে? বর্বরীক বলেন, মাত্র 3টি তীর দিয়ে মহাযুদ্ধ শেষ করার ক্ষমতা তিনি রাখেন। বর্বরীক বলেন, যুদ্ধে তার সমস্ত প্রতিপক্ষকে ধ্বংস করার জন্য একটি তীরই যথেষ্ট ছিল এবং এটি তার তুনে পুনরায় ফিরে আসবে। প্রথম তীরটি তিনি যা যা ধ্বংস করতে চান সেই সমস্ত জিনিসকে চিহ্নিত করতে ব্যবহৃত হবে। দ্বিতীয় তীরটি তিনি যা যা সংরক্ষণ করতে চান সেই সমস্ত কিছুকে চিহ্নিত করতে ব্যবহৃত হবে। আর তৃতীয় তীরটি তিনি যা যা চিহ্নিত করেছেন সেই সব লক্ষ্যবস্তুকে তার কাছে পৌঁছে দিতে প্রয়োজনে ধ্বংস করেও ফিরে আসবে তার তুনে। এক কথায়, একটি তীর দিয়ে তিনি তার সমস্ত লক্ষ্যবস্তু চিহ্নিত করতে পারেন, অন্যটি দিয়ে সেগুলি ধ্বংস করতে পারেন। এক্ষেত্রে বলি, গল্পে আরও একটি সংস্করণ অন্যভাবে আছে, যেটি হলো বর্বরীক মাত্র 3টি তীর নিয়ে সশস্ত্র হয়ে কুরুক্ষেত্রে এসেছিলেন আর দম্ভ করে শ্রীকৃষ্ণকে বলেছিলেন, একটি দিয়ে আমি পাণ্ডবদের ধ্বংস করতে পারি, অন্যটি দিয়ে কৌরবদের এবং তৃতীয়টি দিয়ে কৃষ্ণ।
কৃষ্ণ তখন তাকে তীর ব্যবহার করে যে পিপল গাছের তলায় তিনি দাঁড়িয়েছিলেন তার সমস্ত পাতা বেঁধে দেওয়ার জন্য বলেন, আর বর্বরীক তাই করে দেখান এবং চোখ বন্ধ করে তীর মুক্ত করার জন্য ধ্যান করতে থাকেন। আর ঠিক ওই সময় শ্রীকৃষ্ণ নিঃশব্দে গাছ থেকে একটি পাতা ছিঁড়ে তার পায়ের নিচে লুকিয়ে রাখেন। বর্বরীক তার প্রথম তীরটি ছেড়ে দেন, সেটি গাছের সমস্ত পাতা চিহ্নিত করে অবশেষে শ্রীকৃষ্ণের পায়ের চারপাশে ঘোরাফেরা শুরু করে। কৃষ্ণ বর্বরীককে জিজ্ঞাসা করলেন, তার পায়ের উপর তীরটি ঘোরাফেরা করছে কেন? বর্বরীক উত্তর দেন, নিশ্চয়ই তার পায়ের নিচে পাতা আছে, তাই তিনি যেন পাটা সরিয়ে নেন, নতুবা ওই তীর তার পা বিদ্ধ করে পাতাটিকে চিহ্নিত করবে। তখন শ্রীকৃষ্ণ পা সরিয়ে নিলে তীরটি পাতাটিকে চিহ্নিত করে। তৃতীয় তীরটি সকল পাতা বেঁধে দেয়। শ্রীকৃষ্ণ উপলব্ধি করেন, তীর তিনটি এতটাই শক্তিশালী যে বর্বরীক তার লক্ষ্যবস্তু সম্পর্কে অজ্ঞাত থাকলেও তীরগুলি তার লক্ষ্যবস্তুকে খুঁজে বের করে এবং শনাক্ত করতে পারে, ধ্বংস করতে পারে। এইভাবে শ্রীকৃষ্ণ বর্বরীকের অভূতপূর্ব ক্ষমতা সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি পান। ব্রাহ্মণরূপী শ্রীকৃষ্ণ ছেলেটিকে অর্থাৎ বর্বরীককে জিজ্ঞাসা করেন, যুদ্ধে তিনি কাদের পক্ষ নেবেন? বর্বরীক বলেন, যে পক্ষ দুর্বল তিনি তাদের পক্ষ নেবেন। অর্থাৎ বর্বরীক তার মাকে প্রতিশ্রুতি দিয়েছে, যে পক্ষ যুদ্ধে হারবে তার পক্ষে তিনি যুদ্ধ করবেন। এবার শ্রীকৃষ্ণ ভাবলেন, কৌরবদের 11 অক্ষৌহিণী, পাণ্ডবদের 7টি অক্ষৌহিণী সৈন্য ছিল। তাই বর্বরীক তুলনামূলকভাবে পাণ্ডবদের দুর্বল ভেবে প্রথম দিকে তাদের পক্ষ নিলেও পরবর্তীকালে কৌরবরা হারছে দেখলে তিনি পক্ষ পরিবর্তন করবেন মাকে দেওয়া প্রতিশ্রুতির কারণে। আর এইভাবে চলতে থাকলে কৌরব পাণ্ডব উভয় পক্ষই তার কাছে পরাজিত হবে, ধ্বংস হবে, আর বর্বরীক একাই বেঁচে থাকবে।
তা চলতে দেওয়া যায় না। এমতো অবস্থায় শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধে অংশগ্রহণ করা থেকে বিরত থাকার উপায় বার করেন। ব্রাহ্মণ ছদ্মবেশ ধারণকারী শ্রীকৃষ্ণ এবার বর্বরীককে বলেন, যুদ্ধের আগে যুদ্ধক্ষেত্রকে পবিত্র করার জন্য সাহসী ক্ষত্রিয়র মাথা বলি দিতে হবে। আর তার মনে হয়েছে বর্বরীক সেই ক্ষত্রিয় শ্রেষ্ঠ সাহসী যোদ্ধা, তাই তার মাথাটি তিনি দানের জন্য চান। তার প্রতিশ্রুতির পূরণে এবং শ্রীকৃষ্ণের আদেশ মতো বর্বরীক তার মস্তক দান করলেন। নিজের শিরশ্ছেদ করার আগে বর্বরীক শ্রীকৃষ্ণকে আসন্ন যুদ্ধ দেখার জন্য তার ইচ্ছার কথা জানান। কৃষ্ণ রাজি হন এবং যুদ্ধক্ষেত্রের দিকে একটি পাহাড়ের চূড়ায় বর্বরীকের মাথাটি রাখেন। পাহাড় থেকে বর্বরীকের মাথা পুরো যুদ্ধ দেখেছিল। যুদ্ধের শেষে বিজয়ী পাণ্ডব ভাইরা যখন নিজেদের মধ্যে তর্কাতর্কি করছে তাদের বিজয়ের জন্য কে দায়ী এই নিয়ে, তখন শ্রীকৃষ্ণ তাদের পরামর্শ দেন, বর্বরীকের মাথা পুরো যুদ্ধ অবলোকন করেছেন, তাই তাকেই বিচার করতে বলা হোক। আর বর্বরীকের মাথা উত্তর দেন, আমি কেবল একটা জিনিস দেখতে পাচ্ছিলাম, একটা ঐশ্বরিক চক্র যুদ্ধক্ষেত্রের চারিদিকে ঘুরছে। যারা ধর্মের পক্ষে ছিল না তাদের সবাইকে হত্যা করছে। এ কথা শুনে পাণ্ডবরা বুঝতে পারলেন স্বয়ং নারায়ণের অবতার শ্রীকৃষ্ণই দায়ী তাদের বিজয়ের জন্য। পাণ্ডবগণ তো নিছকই যন্ত্রস্বরূপ, যাদের চালনা করেছেন, অধর্মকে বিনাশ করেছেন শ্রীমাধব শ্রীকৃষ্ণ। পরবর্তীতে বর্বরীকের মাথা তার শরীরের সঙ্গে মিলিত হয় এবং সমগ্র বিশ্বকে বর্ণনা করতে, শান্তি বজায় রাখতে সেই স্থান ত্যাগ করেন। শ্রীকৃষ্ণ তাকে বর দেন, কলিযুগে তার নিজের নামে বর্বরীককে স্মরণ করা হবে। তাই পরবর্তীতে খাটু শ্যাম বাবা নামে পরিচিতি পান। শ্যাম শ্রীকৃষ্ণের আর এক নাম।
তার অন্য নাম হল ঈশ্বর কামরুনাগ। হিমাচল প্রদেশের মন্ডিতে তাকে প্রধান দেবতা রূপে পূজা করা হয়। মন্ডি জেলার সুন্দরনগরের কামরু পাহাড়ে একটি পুকুর এবং একটি মন্দির অবস্থিত শ্যাম বাবার। তবে ভীষণভাবে জনপ্রিয় যে মন্দিরটি রয়েছে তা হলো রাজস্থানের শিকার জেলায় খাটু গ্রামে অবস্থিত একটি হিন্দু মন্দির, যা খাটুশ্যাম মন্দির নামে পরিচিতি পেয়েছে। এখানে ভগবান কৃষ্ণ ও বর্বরীকের উপাসনা করা হয়, যাকে অনেক সময় কুলদেবতা হিসাবেও পূজা করা হয়। মন্দিরটি খাটুশ্যামজির ঘোড়া কেশরিয়ার সাথেও যুক্ত, যা ভক্তদের কাছে অলৌকিক ক্ষমতার প্রতীকবাহী। মনে করা হয় খাটুশ্যামের পূজা করলে কলিযুগের অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তবে এসো বন্ধুরা, সবাই মিলে বলি খাটু শ্যামজি কি জয়, শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।